এই গরমে সবাই কম বেশি দই খেতে পছন্দ করেন, আর সেই দইটা যদি ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত দই হয় তাহলে তো কথাই নেই। তো আজকে আমি আপনাদেরকে ঘরে কিভাবে ক্যারামেল ছাড়া সুন্দর কালার এনে দই তৈরি করবেন সেটাই দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি প্রায় 1.5 লিটার দুধ খুব ভালো করে জাল করে একটু ঘন করে নিয়েছি। 1.5 লিটারকে ঘন করে আমি জাল করে ঘন করেছি, ঘন করে আমি 1 লিটারে নিয়ে এসেছি। আর এখন এখানে আমি 1/4 কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করছি। তো গুঁড়া দুধটা অপশনাল, না দিলেও হবে, তবে দিলে টেস্টটা ভালো আসে। তো গুঁড়া দুধ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো যেহেতু মিষ্টি দই বানাবো এই জন্য আমি চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি অ্যাড করবেন। এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি, যেহেতু দই আমার কাছে খুব বেশি মিষ্টি ভালো লাগে না, একটু টক মিষ্টি খেতেই ভালো লাগে। তো চিনি দেওয়ার পরে আবারও একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। অনেকে এখানে একটা ভুল করেন, চিনি দেওয়ার পরপরই নামিয়ে ফেলেন। তবে চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, মিনিমাম 10 মিনিট ওয়েট করবেন, কারণ চিনি থেকে একটা পানি বের হয়। তো সেই পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে অনেকে ভুল করেন, চিনির পানিটা না টেনে তারপরে দইয়ের অন্য স্টেপে চলে যান। তো চিনির পানিটা না টানলে হবে কি, দই জমবে ঠিকই, কিন্তু দই জমার পরে যখন আপনি চামচ দিয়ে কাটতে যাবেন তখন দই থেকে অনেক বেশি পানি ছাড়বে। তো প্রায় 10 মিনিট অপেক্ষা করেছি, চিনির পানিটা টেনে গিয়েছে। এরপর এখানে আমি দোকানের মতো কালার আনার জন্য জর্দার রং অ্যাড করেছি। অল্প একটু জর্দার রং একটু পানিতে গুলে তারপর দুধে আমি অ্যাড করে নিয়েছি। অনেকে এখানে ক্যারামেল করে তারপর কালারটা আনেন, তো আমার কাছে ক্যারামেলের যে স্ট্রং ফ্লেভারটা আছে এটা দইয়ে ভালো লাগে না, এই জন্য আমি জর্দার রং দিয়ে এভাবে কালারটা আনি। সেম কালারটাই হয়, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর ক্যারামেল করলে আমার কাছে কেন জানি খুব বেশি ঝামেলাদায়ক মনে হয়, তো ওই জন্য আমি ক্যারামেলটা অ্যাভয়েড করি। কালারটা অ্যাড করার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি 5 মিনিট পরে নামিয়ে নিয়েছি। এখন দুধটাকে আমি ঠান্ডা করব, একেবারে ঠান্ডা করব না, আঙ্গুল চুবাতে পারি এরকম ঠান্ডা করব, বা 10 সেকেন্ড আঙ্গুল চুবিয়ে রাখতে পারি এরকম ঠান্ডা করব। তো দুধটা আমি একটু ঠান্ডা হতে দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নিয়েছিলাম। তো প্রায় আধা ঘন্টা পরে আমি আমার হাতের কাজগুলো সেরে এখানে চলে এসেছি দুধের গরমটা দেখার জন্য। তো একটা আঙুল চুবিয়ে আমি প্রায় 10 সেকেন্ড রাখতে পেরেছি। দুধের গরমটা সহনীয় পর্যায়ে চলে এসেছে, বা এটাকে উষ্ণ গরম বলা যায়। তো এখন হচ্ছে আমি এখানে আগে থেকে রাখা মিষ্টি দই অ্যাড করে নিচ্ছি। এটা খেয়াল রাখবেন, মিষ্টি দই বানাতে সবসময় মিষ্টি দই অ্যাড করবেন। এখানে টক দই দিলে কিন্তু চিনিটা যখন দিয়েছিলাম তখন আর একটু বেশি করে চিনি দিতে হবে। আর টক দই দিয়ে মিষ্টি দইটা খুব বেশি ভালো হয় না, পানি ছেড়ে দেয়। বাজারের 20 টাকায় যে কাপ দইটা পাওয়া যায়, মিষ্টি কাপ দই, আমি সেটাই এনেছিলাম। তো দেওয়ার পরে খুব ভালো করে একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিক্সড করে নিচ্ছি।
তো এখন আমি একটা মাটির পাত্রে দইটা সেট করব। প্রথমে একটা মাটির পাত্রে আমি দইটা নিয়ে নিয়েছি, আর একটু দুধ আমার রয়ে গিয়েছে, তো বাকিটা হচ্ছে আমি একটা প্লাস্টিকের বক্সে সেট করে নেব। পাত্র ছাড়া যে দই জমবে না এটা কিন্তু ভুল ধারণা। যে কোনো প্লাস্টিকের বক্সে বা কাচের বাটিতেও কিন্তু দই খুব সুন্দর জমে। যদি আপনি প্রপার ওয়ে ফলো করেন তাহলে অবশ্যই দই জমবে। তো প্লাস্টিকের বক্সে দুটো ঢালার পরে আরেকটু দুধ রয়ে গিয়েছিলো, সেটা আমি মাটির পাত্রে দিয়ে দিয়েছি। আর এখন দুইটাই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দই জমা শর্ত হচ্ছে গরম জায়গায় রাখতে হবে। তো প্লাস্টিকের বক্সটা হচ্ছে আমি ওভেনের ভিতর ঢুকিয়ে রাখবো, আর মাটির যে পাত্রটা আছে এটা আমি একটা ননস্টিকের হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। আর হাঁড়িটা আমি 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম। আর এখন উপর থেকে একটা মোটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। এখন সকাল পর্যন্ত অপেক্ষা করব। তো সকাল হয়ে গিয়েছে, এখন আমি দইটা চেক করে নিচ্ছি। প্রথমে হচ্ছে উপর থেকে যে কাভারটা ছিল সেই কাভারটা সরিয়ে নিচ্ছি। এখন আমি সময়টা বলে দেই, আমি প্রায় রাত 12টায় দইটা বসিয়েছি আর সকাল 9টায় চেক করতে এসেছি। দেখেন দইটা দেখে কি বোঝা যাচ্ছে এটা বাসায় বানানো দই? কেউ কিন্তু না বললে বুঝবেই না এটা বাসায় বানানো দই, একদম দোকানের দইয়ের মতো লাগছে, তাই না? দইটাকে আমি এখনই কাটবো না বা সার্ভ করবো না, এটাকে আমি প্রায় 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 3 ঘন্টার জন্য ফ্রিজে রাখলে এটা আরেকটু শক্ত হয়ে যাবে। তো 3 ঘন্টা পরে এখন আমি দইটা নামিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি দইটা কতটা সুন্দর করে জমেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দই কতটা সুন্দর জমেছে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।